তো ফ্রেন্ডস, আজকে আমি আমার নতুন ব্লগ করতে চলছি, জল খাওয়া ব্লগ। তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে আমার জল, এই হচ্ছে বোতল, হলুদ বোতল, তার মধ্যে একটু জল আছে। আমি এবারে জল আপনাদের সবাইকে খেয়ে দেখাবো, এবার আপনারা তারপরে সেটাকে লাইক করবেন, ঠিক আছে ফ্রেন্ডস? তাহলে আমি শুরু করছি। এই হচ্ছে বোতল, এই হচ্ছে ছিপি, আমি খুলছি ছিপিটা, এই হচ্ছে এখান থেকে সরু মুখ, এই মুখ থেকেই জল বেরোবে। তো তো জল খাচ্ছি ফ্রেন্ডস, অনেক কষ্ট করে আপনাদের সবাইকে এন্টারটেন করার চেষ্টা করছি জল খেয়ে। জল খাওয়া হয়ে গেছে ফ্রেন্ডস। তো আজকের মতো জল খাওয়া ব্লগ এই পর্যন্তই, আবার কাল কথা হবে। Bye friends.